উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী ১ নম্বর ব্লকের অন্তর্গত হাতগাছি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান বর্ণালী পাত্র সর্দার মন্দিরের শৌচালয়ের টাকা নিয়ে মন্দিরের শৌচালয় নির্মাণ না করে বরাদ্দকৃত অর্থ দিয়ে তার নিজের বাড়ির উঠোনে শৌচালয় তৈরি করে নিচ্ছে। তাই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে প্রধানের বাড়ির সামনে বিক্ষোভ দেখায় এলাকার সাধারণ মানুষেরা। তৃণমূলের পঞ্চায়েত প্রধান বর্ণালী পাত্র বলেন, মন্দির কমিটির সঙ্গে কথা বলে এই জায়গায় শৌচালয় হচ্ছে, আনুমানিক 3 লক্ষ টাকা খরচ করে করা হচ্ছে। গ্রামবাসীদের অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানান প্রধান। মন্দির কমিটির জায়গাতেই শৌচালয় হচ্ছে, অন্য খাতে করা হচ্ছে না। বিরোধীরা নোংরা রাজনীতি করছে বলেও জানান তিনি।
দাবি হচ্ছে মোটামুটি এই শিব মন্দিরের যে অনুদানের যে টাকাটা এসছে সেই টাকাটা এই শিব মন্দিরের কাজে লাগুক।
সেটা মন্দিরেরই কাজে লাগুক, কারোর পার্সোনাল কাজে লাগানো না,
সেই যে যে কাজের জন্য টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা সেই কাজে লাগুক, শিব মন্দিরের ব্যক্তিগত কাজে লাগুক। শিব মন্দিরের
তা সেটা কোন কাজে তাহলে লাগানো হচ্ছে?
ওটা ব্যক্তিগত প্রধানের বাড়ির কাজে লাগানো হচ্ছে।
বাড়ির কাজে লাগানো।
ওটা হচ্ছে সাধারণ শিব মন্দিরের নামে এসেছিলো 3,25,979 সামথিং টাকা। ওটা কমিটির লোকের সঙ্গে, যেমন তারকনাথ সিং আছে, সনদ বিশাল আছে, ওনাদের সঙ্গে কথা বলে আমরা এই জায়গায় বসিয়েছি।
মানে যে জায়গাটা হচ্ছে এটা কি মন্দির জায়গা?
হ্যাঁ, মন্দিরেরই জায়গা, ওনাদের সঙ্গে কথা বলে নিতে পারেন।
মানে এটা আপনার জায়গা না? তো এই অভিযোগটা কি সম্পূর্ণ মিথ্যে?
মিথ্যে।
Nobel Bangla.